আসসালামু আলাইকুম guys, welcome to our channel Family Fun with Cooks. আজকে আমি আপনাদেরকে চিকেনের একটি মজাদার রেসিপি দেখাবো। এটার আসলে কী নাম হবে আমি নিজেও জানি না। চিকেন ফ্রাই করতে গিয়ে জাস্ট এই রেসিপিটা মাথায় এলো, করে ফেললাম। দেখতেও যতটা অসাধারণ, খেতেও অসাধারণ। সো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। তো আমি এখানে প্রথমেই একটা ডিম, হাফ চা চামচ গরম মশলা, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ নিয়েছি বিট লবণ, আর এখানে আদা রসুন পেঁয়াজ বাটা নিয়েছি এক টেবিল চামচ করে, সাথে নিয়েছি চার টেবিল চামচ পরিমাণ রেগুলার সস। আমার ঘরে সয়া সস ছিল না, সেক্ষেত্রে আমি সয়া সস দিতে পারিনি। তো আমি এখানে মুরগিগুলোকে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি এখানে একটা মুরগির রান দুইটা আর বুকের মাংস দুইটা নিয়েছি, ওই পুরো একটা মুরগি বললেই চলে। তো এবার এটাকে আমি মাখিয়ে নেব মশলা দিয়ে নিয়ে। এবার আমি এখানে হাফ কাপ কর্নফ্লাওয়ার দিয়েছি আর সাথে ওয়ান ফোর্থ কাপ আটা দিয়েছি। সরি, আমি কর্নফ্লাওয়ার আর আটা দেওয়ার সময় ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছি। দিয়ে আমি এটাকে প্রায় দুই ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। এবার দুই ঘন্টা পরে নামিয়ে নিলাম। নিয়ে এবার এগুলোকে তেলে ভেজে নেব। আমি এগুলোকে প্রায় তিনবারে ভেজে নিয়েছি, আমি জাস্ট একবার এটা একটু দেখালাম। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশনে দিয়ে রাখবেন। আর যদি কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কোনো ভুল থাকলেও সেটা কমেন্টে জানাবেন বা কোনো প্রশ্ন থাকলেও জানাতে পারেন। তো আমার মুরগিগুলো এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আমি এবার অপর পাশটা উল্টে দেব। এই রেসিপিটার কী নাম দিতে পারি এটা আপনারাই বলে দিবেন কমেন্ট বক্সে, যেটার কী নাম দেওয়া উচিত। আমি আসলে নিজে ওটার নাম জানি না। তো দেখতে পাচ্ছেন আমি সামান্য ব্রাউন করে ভেজে নিয়েছি। চুলার আঁচটা মোটামুটি মিডিয়াম হাই হিটে রাখবেন। এবার একটা আলু, একটা গাজর, তিনটা পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়েছি। এটাকে আমি গ্রেট দিয়ে গ্রেটার দিয়ে আলুটাকে এভাবে কুচি করে নিয়েছি, গাজরটাকেও কুচি করে নিয়েছি, পেঁয়াজটাকে এভাবে রিং রিং করে কেটে নিয়েছি। একটা ছোট সাইজের রসুনও নিয়েছি কুচি করে, আর কাঁচামরিচ কুচি নিয়েছি। এবার আমি এটা গ্রেভিটা তৈরি করব। প্রথমেই আমি এখানে পাঁচ টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা যত বেশি দিবেন টেস্টটা ততই ভালো আসবে। তো এর মধ্যে রসুনটা দিয়ে সামান্য এক মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিয়েছি, এক মিনিটেরও কম। এবার গাজরটা দিয়ে গাজরটাকে একটু ভালো মতোই ভেজে নেব। গাজরের পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত ভাজবো। জাস্ট গাজরটা সেদ্ধ হয়েছে কিনা এটা বোঝা বুঝে নেবেন আপনারা ভাজার টাইমে। তো গাজরটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেব, রিং করে কাটা যে পেঁয়াজটা সেটা দিয়ে দেব।
আমি এখানেও সয়া সস ইউজ করতে পারিনি, সয়া সস দেবেন অবশ্যই যদি হাতের কাছে থাকে, না থাকলে সমস্যা নেই। আমি এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। গাজরটা হওয়ার পর পেঁয়াজটা দিলাম। প্রথমে পেঁয়াজ দিলে পেঁয়াজটা একদম গলে যেত, তাই এই পর্যায়ে দিয়েছি। আর এবার এবার এখানে এক কাপ পরিমাণ টমেটো সস দিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম ছয় টেবিল চামচ পরিমাণ মেয়োনিজ। আমরা স্যান্ডউইচে যে মেয়োনিজটা খাই ওই মেয়োনিজটাই দিবেন। আর যদি বাসায় বানিয়ে নিতে পারেন সেটা তো আরও বেশি মজাদার হবে। তো আমার এই পর্যায়ে আমি দিব লবণ। যেহেতু আমি টমেটো সস দিয়েছি সেক্ষেত্রে হাফ চামচ পরিমাণ লবণ ইউজ করলাম। গোলমরিচ দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ, আর হাফ চা চামচ পরিমাণ চিনি দিয়েছি টেস্টটা ব্যালেন্স করার জন্য। আর এখানে যে গোল গোল এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো আমি চিকেন ফ্রাইটা ভাজার পরে যেই কর্নফ্লাওয়ারের গ্রেভিটা রয়ে গিয়েছিল সেটাকে আমি ছোট ছোট করে ভেজে নিয়েছি। এটা খাওয়ার সময় একটা মাশরুমের মতো স্বাদ দেবে। এবার আমি চিকেনগুলো দিয়ে দিলাম গ্রেভির মধ্যে, দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে আমি একটা ম্যাগি মশলা দিয়েছি। এটা আমি গ্রেভিটার মধ্যে দেওয়ার কথা ছিল, আমি ভুলে গিয়েছি, সেক্ষেত্রে আমি এই পর্যায়ে দিয়েছি। এটা যে কোনো নুডলসের মশলা দিলেই হবে, অথবা এটা যদি স্কিপ করতে চান সেক্ষেত্রে একটু টেস্টিং সল্ট দেবেন। আমার ঘরে টেস্টিং সল্ট ছিল না, সো আমি এটা ইউজ করেছি। আর এখানে দিয়ে দিলাম সেই আলু কুচি করে রাখা, এগুলোকে আমি তেলে ওই যে পেঁয়াজ বেরেস্তার মতো করে ভেজে নিয়েছি। তো আমার রান্না কমপ্লিট। এবার আমি এটাকে পরিবেশন করে দেখাবো। দেখতেই পাচ্ছেন জিনিসটা কতটা মজাদার লাগছে। হয়তো আমার ক্যামেরা একটু নড়াচড়া করে বেশি, একটু বুঝতে অসুবিধা হয়। এটা আসলে আমার ছোটো বাচ্চাটা যেহেতু আমার ক্যামেরা ধরে, ওর বয়স মাত্র আট বছর, ও ক্যামেরাটা আসলে ব্যালেন্স করতে পারে না ঠিক মতো, তো সেক্ষেত্রে সরি। তো এই হচ্ছে, এবার আমি এটাকে একটু ডেকোরেশন করে নিচ্ছি। নেওয়ার পরে ফাইনাল লুকটা দেখবেন, জাস্ট ওয়াও হয়েছে। এটা জাস্ট একটু স্বাদের জন্য, সরি একটু সৌন্দর্যের জন্য। আর কাঁচামরিচটা আমি প্রথম পর্যায়ে এনে, যেহেতু আমার বাচ্চারা আছে সেক্ষেত্রে একটু ঝাল লাগবে, আর এভাবে ডেকোরেশন করলে দেখতে ভালো লাগবে। সো আমি লাস্ট মোমেন্ট এসে দিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। সো আজকের মতো এখানেই টাটা, আল্লাহ হাফেজ।